কলকাতার নতুন স্বপ্ন united kolkata sports club ফুটবলের পুনর্জাগরণ। কলকাতার বাতাসে, চায়ের কাপে, পাড়ার মোড়ে ফুটবল যেন একটা আবেগ ভরা জীবনধারা। তবে সময়ের সঙ্গে ফুটবলের চাহিদা ও ধরন বদলেছে, আর সেই পরিবর্তনের ধারায় এক নতুন নাম উঠে এসেছে, united Kolkata sports club U K S C. ইউকেএসসির পথ চলা শুরু হয় দু হাজার চব্বিশ সালে। শুধুমাত্র একটি ফুটবল ক্লাব নয়, এটি আধুনিক sports মডেলের প্রতীক, যা কলকাতার ঐতিহ্য এবং ভবিষ্যতের মধ্যে সেতুবন্ধন তৈরি করতে চায়। ক্লাবের লোগোতে হাওড়া ব্রিজ ও ট্রামের প্রতিচ্ছবি যেন এটাই বোঝাতে চায় যে ইউকেএসসি কলকাতার মাটি থেকে উঠে আসা, কিন্তু তার দৃষ্টিভঙ্গি আন্তর্জাতিক। এই ক্লাবের পেছনে রয়েছে টেকনো ইন্ডিয়া গ্রুপ, যারা শিক্ষাক্ষেত্রের অভিজ্ঞতা থেকে এবার ক্রীড়াক্ষেত্রে ও আধুনিক দৃষ্টিভঙ্গি আনতে চায়। প্রতিষ্ঠার কয়েক মাসের মধ্যে ইউকেএসসি kolkata লিগে অংশ নেয়। এরপর দু হাজার চব্বিশ সালে kolkata ফুটবল লিগের প্রিমিয়ার ডিভিশনে উন্নীত হয়। বর্তমানে যেখানে অনেক ক্লাব আজও পুরনো খ্যাতি ধরে রাখতে ব্যস্ত, সেখানে ইউকেএসসি ভবিষ্যতের দিকে তাকিয়ে নিরলস পরিশ্রম করে যাচ্ছে। কলকাতার ফুটবল চর্চা, সংস্কৃতি ও প্রতিভা বিকাশের এমন ক্লাবে প্রয়োজন ছিল। united kolkata sports club হয়তো সেই পরিবর্তনের সূচনা করেছে। ইউকেএসসি ফুটবলারদের সাফল্যের পাশাপাশি তারা তৈরি করতে চায় ভবিষ্যতের তারকা। ইউকেএসসি আসন্ন মরশুমের লক্ষ্য খুবই স্পষ্ট, CFL প্রিমিয়ার ডিভিশন টাইটেল ধরে রাখা ও জাতীয় পর্যায়ে ক্লাবটিকে প্রতিষ্ঠিত করা। চলতি মরশুমে কলকাতার ঐতিহ্যবাহী ফুটবল টুর্নামেন্ট kolkata league শুরুর আগে আমরা পৌঁছেছিলাম united kolkata sports ক্লাবের ময়দানে তাদের অনুশীলন দেখতে। পরিকল্পনা, অনুশীলন ও স্কোয়াড গঠনের মধ্য দিয়ে গড়ে উঠছে পরিপূর্ণ দল। প্রতিটি খেলোয়াড়কে পরখ করে নেওয়া ও কৌশলগত ফাইনাল টাচ দিতে চলছে চূড়ান্ত প্র্যাকটিস সেশন। এই প্রসঙ্গে united kolkata sports ক্লাবের হেড কোচ ইয়ান ল জানান, সকাল থেকে শুরু হওয়া অনুশীলনে ঝাঁপিয়ে পড়ে খেলোয়াড়রা। দলের মূল ফোকাস দ্রুত পাসিং, প্রেসিং, ডিফেন্সিভ ব্লক এবং সংঘবদ্ধ আক্রমণ। মোট কথা, প্রতিপক্ষ যেরকমই হোক, আমাদের ব্রিগেড তৈরি আছে।
প্রথমবার kolkata লিগটা খেলা, of course it's a challenge, কারণ অনেক কটা টিম আগে থেকে খেলেছে, ওদের স্কোয়াড রিটেন করেছে। So for us everything is new, but definitely the goals are big and hopefully আমরা অ্যাচিভ করতে পারি। We want to take it match by match. We want to look, uh, of course, in the Super Six. We want to be uh, champions. That's goal of every team. But ময়দানে কোনো ছোট টিম বলে কিছু নেই, সব কটা টিম বড় টিম, সব কটা টিম এত বছর ধরে এক্সিস্টেন্সে আছে। And we are a young team, we are a young club, and uh, we are excited to be a part of this legacy.
অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড় এবং পরিশ্রমী তরুণ ব্রিগেড প্রসঙ্গে ক্লাবের sports ডিরেক্টর প্রাঞ্জল বন্দ্যোপাধ্যায় কি জানালেন? নব্বই মিনিটের ফুটবলটা সব সময় একটা চ্যালেঞ্জিং। কোন টিম কোন সময় ভালো খেলে দেবে কেউই বলতে পারে না। তার মধ্যেও প্রিপারেশনটা সবচেয়ে বড় বিষয়, আর সেই লক্ষ্য নিয়েই আমাদের ছেলেরা তৈরি আছে।
চ্যালেঞ্জ ওই আহ, সেইভাবে কিছু দেখছি না স্পেশালি, বা প্রিপারেশনের উপর নির্ভর করছে। যে যত টিম, যেই টিম ভালো প্রিপেয়ার করবে সেই জিতবে, এবং আমরা সেইভাবে প্রিপারেশন নিচ্ছি যাতে আমরা ওই নাইনটি মিনিটসটা ফুল অল আউট চ্যালেঞ্জটা ছুড়ে দিতে পারি অপোনেন্ট। তাই মানে আমাদের সবসময় টার্গেট হচ্ছে বাংলার উন্নতি, এবং আমরা সেইভাবে এগিয়ে চলেছি। সেটা ইন টার্মস অফ ক্লাব হোক, কমিউনিটি বেসড হোক বা সোশ্যালি, প্লেয়ার্স, এভরিওয়ান, মানে সেখানে সব কিছু ইনভলভ আছে। আর যখন মাঠে নেমেছি, এই জায়গাটায় যখন আছি, তখন এখানে টার্গেট হচ্ছে, যেহেতু আমার লিগটা বাংলায় হচ্ছে, তো আমরা এখানে, আমি দেখো আমার টিমও যদি তুমি কভার করে থাকো তাহলে দেখবে আমার এখানে বাঙালি ছেলে বেশি আছে, তো তাদের কাছে ওপেন ফ্লোর এটা। এবং আমি আহ, এখানে যেহেতু দায়িত্বে আছি, আমি সবসময় বাঙালি ছেলেদের, আগের বছরও ছিলাম যখন, আমি তাদের প্রেফারেন্স দিয়েছি। আমার এরকম হয়েছে যে ইন্টারস্টেট ছেলে এসছে, পারফর্ম করেনি, বাইরে বসছিল, খেলতে পারেনি, কিন্তু বাংলা তার জায়গাটা বাঙালি ছেলে খেলেছে। কেন কি he perform well in the practice sessions. So লাস্টে দীপক দা ছিল, সেও সেটা মেনটেন করেছে। এবছর ইয়ান আছে, ইয়ানও একই পেজে আছে আমার সাথে, যে যে পারফর্ম করবে, যে খেলবে, সে এখানে থাকবে। It doesn't matter যে সে আইএসএল খেলে এসছে না I league খেলে এসছে, কোথা থেকে এসছে। আমাদের এখানে যারা বিগ জায়ান্টস এখন পর্যন্ত আছে, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান স্পোর্টিং, ডায়মন্ড হারবার, ভবানীপুর খুব ভালো খেলছে লাস্ট কয়েক বছর, তো আহ, অনেক পুরনো ক্লাব এরা। আর আহ, তুমি দেখবে তারা যেভাবে এগোচ্ছে, তাদের ফুটপ্রিন্টসটাই আমরা ফলো করছি। আশা করি তারা যেভাবে উঠে এসছে বা আইএসএল এ যেভাবে গেছে, সেভাবে আমরাও আহ, খুব শীঘ্রই আর কি আইএসএল এ পৌঁছাতে পারবো।
আসন্ন kolkata league প্রসঙ্গে মাঠে নামার আগে খেলোয়াড়রা জানান, প্রতিটি ম্যাচে আমাদের কাছে সুযোগ, আমরা মাঠে নামবো সর্বোচ্চ দিতে এবং ক্লাবের নাম উজ্জ্বল করতে। প্র্যাকটিস সেশনে খেলোয়াড়দের মধ্যে যেভাবে একতা এবং আত্মবিশ্বাস তৈরি হয়েছে, তাতে আমাদের ইতিবাচক ফলাফল সম্ভব।
নতুন ম্যানেজমেন্ট, নতুন টিম, তো অবভিয়াসলি একটা চ্যালেঞ্জিং, আর অবভিয়াসলি চ্যালেঞ্জ নিতে অবশ্যই ভালো লাগে, ভালোবাসি। তো এটাও একটা চ্যালেঞ্জ, আর অবভিয়াসলি ভালো করার চেষ্টা করবো।
ചലഞ്ചായിട്ട് ഇപ്രാവശ്യം കഴിഞ്ഞ വർഷത്തിനെക്കാട്ടി കൂടുതൽ നല്ല ടഫ് മാച്ചുകളാവും ഉണ്ടാവുക. അപ്പോൾ അതിനു വേണ്ടി ഇപ്പോൾ ടീം നല്ല പുതിയ കോച്ചിൻ്റെ കീഴിലാണ് ഇപ്പോൾ നന്നായിട്ട് വർക്കൗട്ട് കാര്യങ്ങളൊക്കെ ചെയ്യുന്നത്. അപ്പോൾ ഈ സീസണിൽ നല്ല പ്രതീക്ഷ ഉണ്ട്.
ये बोल रहे हैं यही है चैलेंज, नया टीम आया, इन लोग cfl में नया है ना, इसलिए चैलेंजिंग है और अच्छा कोच भी है हम लोग का, ऊपर जाने के लिए भी चैलेंजिंग है।
মে মাসের শুরু থেকেই ক্লাবের অনুশীলন শুরু হয় এবং সেই অনুশীলনের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। প্রতিপক্ষ দলের বিশ্লেষণ ও প্রতিটি ম্যাচের জন্য ভিন্ন ভিন্ন কৌশল নির্ধারণের কাজ চলছে। প্রস্তুতির অংশ হিসেবে বেশ কয়েকটি প্রীতি ম্যাচেরও আয়োজন করা হয়েছিল, যেখান থেকে প্রথম একাদশ বেছে নেওয়াটা সহজ হয়েছে। united kolkata sports ক্লাবের ম্যানেজার সুপ্রভ সরকার পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের বাসিন্দা। তার ইচ্ছে ছিল বড় ফুটবলার হওয়ার, কিন্তু আজ সেখানে দাঁড়িয়ে একটি বড় ক্লাবের দায়িত্ব সামলাতে হচ্ছে। এ নিয়ে সুপ্রভ কি জানালেন শোনাবো আপনাদের।
ছোটবেলা থেকেই ফুটবল খেলার শখ ছিল, ফুটবল ভালোবাসি। তাই কম্পিউটার সায়েন্স ডিগ্রি করার পরেও মানে মাঠ ছেড়ে আমি থাকতে পারিনি। দুর্গাপুরের ছেলে সেটা আমি জানি, এর জন্য আমি তুমি এই চ্যানেল থেকে কোভিডের টাইমে কভার হয়েছিল ভ্যামোস ইলেভেনের কথা, সৌরভ স্যারের ট্রেনিং। তো এই মাঠের মধ্যে এখানে কলকাতায় এসে এত বড় টিমের সামনে অনেকটা ক্রেডিট ওই ভ্যামোস ইলেভেনের জন্য যায়। ওই দাদারা যদি হেল্প না করতো তো এখানে এই প্ল্যাটফর্মটা আমি হয়তো পেতাম না। নয় সৌরভ স্যার, ঋতবান দা, এভরি ওয়ান এভরি ওয়ান, ঘোষেদা, সমজিৎ দা, যারা যারা আছে সবাই কাছে কৃতিত্ব।
united sports club শুধু একটা ফুটবল দল নয়, এটা একটা সংঘবদ্ধ পরিবার। আসন্ন Kolkata football league Kolkata United sports ক্লাবের জন্য একটি বড় সুযোগ। নিজেদের অবস্থান মজবুত করার ক্ষেত্রে কঠোর অনুশীলন, দক্ষ ব্যবস্থাপনা ও দলগত সংহতির মাধ্যমে ক্লাবটি একটি প্রতিযোগিতা একটি শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে প্রস্তুত। যেখানে আমরা একসঙ্গে দাঁড়াই, সেখানে ইতিহাস তৈরি হয়। খেলার মাঠে আমাদের শক্তি, একতা ও একাগ্রতার নাম United Kolkata sports club. Samarendra Das, L C W India, Kolkata.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.